Hello friends, hope you are doing well wherever you are right now. মানুষের কোনো স্বাধীন ইচ্ছা নেই, অর্থাৎ we human beings do not have any free will. Though apparently we feel that whatever we are doing, we are doing exactly out of our own choice, but that is an illusion. অর্থাৎ আমরা যে ইচ্ছে করে করছি সমস্ত কিছু, এটি একটি ভ্রম। এবং কিভাবে দেখব এই ভ্রমটি, এর একটি এক্সপেরিমেন্টাল অবজারভেশন করা যাক। অর্থাৎ সমস্ত কিছু কিন্তু কজালি রিলেটেড, অর্থাৎ কার্যকারণে বাঁধা, কজ অ্যান্ড এফেক্ট। এবং this universe is a deterministic universe, কার্যকারণে বাঁধা। এবং এই কার্যকারণ নীতি কিন্তু একবারে সৃষ্টির আদি থেকে ইনফিনিটলি চলে গিয়েছে, কিন্তু একেবারে বিগ ব্যাং পয়েন্ট থেকে। এবং সেই থেকে কিন্তু সমস্ত ম্যাটার, পদার্থ, সমস্ত কিছু, যা কিছু অস্তিত্ব ছিল এই মহাবিশ্বে, সমস্ত কিছু কিন্তু সেইভাবে নির্ধারিত হচ্ছে। এই মুহূর্তে আমি ভিডিওটি করছি, কিন্তু এটি আমি ফ্রি will থেকে করছি না, কারণ there is a cause behind it, and that cause has another cause behind it, and that chain of causality is infinite. অর্থাৎ আমি যে ভিডিওটি করছি, সেই ভিডিওটি বাস্তবে আমি আমার একটি কারণের দ্বারা কিন্তু প্রভাবিত, এবং সেই কারণের পূর্বে আরও একটি কারণ আছে, এবং এইভাবে একটি অনন্ত কার্যকারণ সম্পর্ক তৈরি হয়েছে। তো প্রত্যেকটি থট আমার মাইন্ডে কিন্তু সেইভাবে আমাকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে এবং কন্ট্রোল করছে। এই যে আমি হাঁটছি, নিজে নিজে এটা আপনি প্রমাণ করতে পারবেন যে সমস্ত কিছু পূর্ব নির্ধারিত। এই যে আমি হাঁটছি, আমার স্টেপ যে আমি নিচ্ছি, এই স্টেপ কোথায় নেব যদি আমি সচেতন হই এবং আমি তাকাই, অবজার্ভ করি, এই স্টেপকে যদি আমি দেখি সামনে, তাহলে এই স্টেপটা আমি নিচ্ছি কিন্তু সেইখানেই পা রাখবো যেখানে এর রাখার কথা। কিভাবে? কারণ সামনে যে বস্তুটি আমি দেখছি বা স্পেসটি, সেই স্পেসটি এমনভাবে অ্যারেঞ্জ হয়ে আছে যে সেটা কিন্তু স্টিমুল্যান্ট হিসাবে কাজ করছে, অর্থাৎ সেটা উদ্দীপক হিসাবে কাজ করছে, এবং সেই জগৎটা কিন্তু আমাকে ড্র করছে, টানছে, পুল করছে যে তুমি এখানেই পাটি রাখো, এই জায়গাটি পরিষ্কার, এই জায়গাটিতে পেরেক আছে, so avoid that part of road and walk along a safer area. তো আমি যখন প্রত্যেকটি পদক্ষেপ নিচ্ছি, কোথায় ফেলবো না ফেলবো, তা কিন্তু আমাকে এক্সটার্নাল যে অবজেক্টসগুলো আছে তা কিন্তু আমার নির্ধারণ করছে। আমি এই মোবাইলটি এই মুহূর্তে এইভাবে ধরবো না সেইভাবে ধরবো, কোন অ্যাঙ্গেলে রাখবো, তা কিন্তু আমাকে এক্সটার্নাল অবজেক্টস কিন্তু আমাকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে এবং আমাকে অ্যাট্রাক্ট করছে, এবং সেই অনুযায়ী কিন্তু আমি এই মোবাইলটি ধরে রেখেছি। অর্থাৎ কনভিনিয়েন্স, সুবিধা। এই সুবিধাটা কিন্তু এক্সটার্নাল ফ্যাক্টরসের দ্বারা নির্ধারিত হয়, সেটা আমি নির্ধারণ করছি না, আমাকে সে নিয়ন্ত্রণ করছে। তাই এই মহাবিশ্বের প্রত্যেকটি অবজেক্ট, বস্তু, সম্পর্ক, লোভ, প্রলোভন, সুখ, দুঃখ, যা কিছু ট্রানজ্যাকশন লেনদেন আছে, সমস্ত কিছু কিন্তু এক্সটার্নালি আমাকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে। External forces, external laws, external air, external this doggy, why I am looking at this dog and I am watching it from behind, and everything what I am doing is being determined by that dog as a stimulant. So whatever you are doing, you are responding actually according to the nature, according to the scope of external stimulants. এই এক্সটার্নাল স্টিমুল্যান্টসগুলো কিন্তু আমাকে ড্র করছে এবং ডাকছে। আমি হাঁটছি, আমি তাকাবো, এদিকে সূর্য, তো সূর্য is a stimulant, উদ্দীপক, এবং আমাকে সূর্য থেকে বাঁচতে হবে, শেড তৈরি করতে হবে, শেড দিচ্ছি। তাহলে সূর্য কিন্তু আমাকে ইনফ্লুয়েন্স করছে, ইম্প্যাক্ট করছে, এবং সেই অনুযায়ী কিন্তু আমি রিয়্যাক্ট করছি বা রেসপন্ড করছি। এইভাবে প্রত্যেকটি জিনিস কজালি রিলেটেড। তাই আমার যে মনে হচ্ছে যে আপাত দৃষ্টিতে যে আমার চয়েস বা স্বাধীন ইচ্ছা, এটা কিন্তু আমার মোটেই স্বাধীন ইচ্ছা নয়। অর্থাৎ আমার স্বাধীন ইচ্ছার কোনো অস্তিত্বই নেই। স্বাধীন ইচ্ছাটাই কিন্তু পূর্ব নির্ধারিত ইচ্ছে। যেহেতু সেই স্বাধীন ইচ্ছেটা সম্পূর্ণ কজ অ্যান্ড এফেক্ট রিলেশনশিপের দ্বারা বাধা আমার প্রত্যেকটি ইউনিভার্সের অবজেক্টের সাথে, বস্তুর সাথে, দ্রব্যের সাথে, ফোর্সের সাথে, ইকোসিস্টেমের সাথে। এইখানে রৌদ্র উঠেছে, আমাকে শেড খুঁজতে হবে, ছায়া। তার মানে রোদ আমাকে ইম্প্যাক্ট করছে যে তুমি চলে যাও এখান থেকে। শেড আমাকে ডাকছে যে তুমি এখানে এসো, কারণ you will be safer here, এখানে নিরাপদে থাকো। এই টোটাল ঘটনাগুলি যদি আমরা সূক্ষ্ম চেতনা দিয়ে নীরবে, মননে, ধ্যানে আমরা অবজার্ভ করি, তাহলে আমরা জীবনের রহস্য সম্পূর্ণ বুঝতে পারবো যে আমরা জাস্ট একটি অসীম মহাসমুদ্রের একটি জলবিন্দু, যার কোনো নিজস্ব স্বাধীন ব্যক্তি অস্তিত্ব নেই। তাকে টোটাল মহাসমুদ্র তাকে নিয়ন্ত্রণ করছে, প্রত্যেকটি ঢেউ তাকে নিয়ন্ত্রণ করছে, প্রত্যেকটি কারেন্ট স্রোত তাকে নিয়ন্ত্রণ করছে, এবং সে সেইভাবেই রিয়াক্ট করছে ওই মহাবিশ্ব যেভাবে তার ইকোসিস্টেমে কাজ করছে।
তাই এই মুহূর্তে যদি আমি এখানে নামি, আরেকটি জিনিস দেখা যাক, এখানে আমি নামছি, এই সিঁড়ি দিয়ে এই পুকুরটিতে নামছি, ধাপগুলোতে, সেই ধাপে আমি পা ফেলবো এবং ধাপের সেই স্পেসেই আমি পা রাখবো যে জায়গাটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এটাকে আমি চয়েস করে পা রাখছি না, সেই পরিষ্কার পরিচ্ছন্ন ধাপটি আমাকে কিন্তু ডাকছে, অর্থাৎ আমাকে ড্র করছে, পুল করছে, টানছে, তাই আমি সেখানে যাচ্ছি। সেখানে যদি গোবর থাকে, সেখানে যদি নোংরা থাকে, আমি কিন্তু পা দিচ্ছি না, সেটা রিপালস করছে আমাকে, সেটিও কিন্তু আমাকে ইম্প্যাক্ট ফেলছে, আমার উপরে প্রভাব ফেলছে। তাই এইভাবে মহাবিশ্বের সমস্ত কিছু কিন্তু নির্ধারিত হচ্ছে। প্রতিটি সম্পর্ক, কারো কথাতে আমি কিভাবে রিয়াক্ট করব, কারো কথা স্টিমুল্যান্ট হিসাবে কাজ করতে পারে, যেমনভাবে এই মহাবিশ্বের প্রত্যেকটি অবজেক্ট আমাকে নিয়ন্ত্রণ করছে তেমন, এবং সেই অনুযায়ী যেভাবে আমি রিয়াক্ট করছি সেই অনুযায়ী আমি কিন্তু প্রত্যেক ব্যক্তির কথাতে কিন্তু রিয়াক্ট করি। অর্থাৎ প্রত্যেকটি কথা কিন্তু সেই মহাবিশ্বের অবজেক্টের মতোই স্টিমুল্যান্ট হিসেবে কাজ করছে, উদ্দীপক। তো আমি কে? আমি জাস্ট একটি পার্টিকেল, একটি অণুপরমাণু, একটি ইলেকট্রন, একটি সামান্য টাইনি অংশ, যাকে সম্পূর্ণ এই ইউনিভার্সাল ইকোসিস্টেম কিন্তু নিয়ন্ত্রণ করছে। তাই আমার কোনো নিজস্ব চয়েস নাই। তাই স্যার আইনস্টাইন বলেছিলেন, স্যার আইনস্টাইনও কিন্তু পূর্ব নির্ধারিত জীবনে কিন্তু বিশ্বাস করতেন, এবং এমন কোনো সায়েন্টিস্ট নেই পৃথিবীতে বা এমন কোনো দার্শনিক নেই পৃথিবীতে যিনি পূর্ব নির্ধারিত জীবনে বিশ্বাস করেন না। কারণ তারা তাদের সূক্ষ্মতর চেতনা এবং মননের মাধ্যমে এটি দেখতে পেতেন এবং দেখতে পায় এবং প্রত্যেকে দেখতে পাবে যদি এই এক্সপেরিমেন্টটি করি এবং অবজার্ভ করার চেষ্টা করি। তাই সমস্ত কিছু যা কিছু ঘটছে তার জন্য স্যার আইনস্টাইন বলছেন যে আমি যা করেছি তার জন্য কোনো ক্রেডিট চাই না, কারণ এটা আমার করারই কথা আছে। যেটা হওয়ার সেটাই হবে, যেটা হচ্ছে সেটা হওয়ার কথা আছে, আর যেটা ঘটবে সেটা ঘটারই কথা আছে। অর্থাৎ total everything is pre planned, pre design, pre destined, pre ordered. Everything is pre built, pre made, pre architectured, সমস্ত কিছু পূর্ব নির্ধারিত। তাহলে কারো প্রতি অভিযোগ, বিরাগ যাই করছি আমরা, সেলিব্রেশন, ল্যামেন্টেশন, অনুতাপ, উদযাপন, সমস্ত কিছু কিন্তু আমার চয়েসে হচ্ছে না, সব এইভাবেই কিন্তু হচ্ছে সব। এবং সেটা কি মানুষের সাথেই ঘটছে না? এই প্রত্যেকটি গাছ, পাতা, এই গেটটি যে জরাজীর্ণ হয়ে আছে, রাস্টি গেট, প্রত্যেকটি পার্টিকেল, প্রত্যেকটি উদ্ভিদ, প্রাণী, বাড়ি, আপনি যা দেখছেন ইউনিভার্সে, দৃশ্যমান, অদৃশ্যমান, ব্যক্ত, অব্যক্ত, সব এই প্রিন্সিপালের দ্বারাই কিন্তু গভর্নড, সম্পূর্ণ পরিচালিত এবং নিয়ন্ত্রিত। এই যে প্রিন্সিপাল, আর এই প্রিন্সিপাল অনুযায়ী আমাদের জীবন সম্পূর্ণ 100% পূর্ব নির্ধারিত, 100%। Thank you.